কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ধনু রাশির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ধনু রাশি এই রাহু কেতু ট্রানজিট করে গেছে কবে না 18 মে 2025-এ রাহু কেতু এই ট্রানজিট করলো, যে গোচর করলো, তার ফলে ধনু রাশির জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে, কি ঘটতে চলেছে। কারণ রাহু কেতুর একটা 1.5 বছর ধরে এক একটা রাশিতে থাকে, 1.5 বছর ধরে আপনার আগে যে ঘটনা ঘটেছে এখন কি নতুন করে ঘটবে সেগুলো নিয়ে আজকের আলোচনা। কতটা ভালো কতটা খারাপ, কোন বিষয়ে আপনাকে সাবধান হতে হবে, আগের দিনে আপনার কোনো সমস্যা আসছে কিনা, চ্যালেঞ্জ আসছে কিনা, সেগুলো নিয়ে আজকের আলোচনা করব। তাই বন্ধুরা, যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখে দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর, অনেক সমস্যার সমাধান এই ভিডিও থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজেই পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই এই রাহু কেতু ট্রানজিট ঘটে গেল কবে না 18 মে 2025 থেকে শুরু করে 1.5 বছর রাহু থাকবে আপনার তৃতীয় ভাবে, কেতু থাকবে আপনার নবম অর্থাৎ ভাগ্যের ঘরে। ফলে আপনার জীবনে কি, প্রথমে দেখে নেব রাহু আর কেতুটা কি, রাহু কেতু কি প্রভাব বিস্তার করতে পারে। বন্ধুরা, রাহু আর কেতু দুটোই হচ্ছে ছায়া গ্রহ যাকে বলে। যারা মহাজগতে আমাদের যে রাশি কুণ্ডলিতে সেখানে কিন্তু দেখা যায় না, এদের নিজস্ব কোনো ঘর নেই, নিজস্ব কোনো অস্তিত্ব বলে আমরা যদি বলি সেখানে, তাহলে নেগেটিভ একটা প্রভাব রাহু কেতুকে যেটা বলে ম্যালেফিক প্ল্যানেট বলা হয়। তার মানে এখানে রাহু হচ্ছে যা কিছু সাডেন ঘটবে, সেটা হতে পারে ভালো আবার হতে পারে মন্দ, সাডেন ঘটে যায়। রাহু মানে কুইক অ্যাকশন নেয় এবং আপনার মধ্যে যে টেকনিক্যাল ব্যাপারটা, স্মার্ট ওয়ার্ক ব্যাপারটা, হ্যাঁ, যত তাড়াতাড়ি পারে ঘটনাটাকে ঘটানো বা আমার হতে চাই, এরকম হয় না অনেক সময় আমার কাজটা আজকের মধ্যে চাই, এই যে ব্যাপারটা, এইটাই। সেখানে কোনো ভালো মন্দ কিছু দেখা বা কোনো একটা বিচার বিশ্লেষণের ব্যাপারে কিন্তু রাহু যাবে না। রাহু মানেই হচ্ছে পলিটিক্স, যারা রাজনীতির ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু একটা রাহুর প্রভাব থাকবেই, তা নাহলে কিন্তু সে পলিটিক্সে যেতে পারবে না। যা কিছু দিমাগের কাজ মানে মাথার কাজ করবে, কারণ রাহু মানেই মাথা, বাকি বডিটাই তো কেতু, তো সেখানে মাথা রিলেটেড যা কিছু বিষয় যেখানেই আপনার বুদ্ধি প্রয়োগ হবে এবং তীক্ষ্ণ এবং কূট বুদ্ধি, এটা নয় যে আপনার সৎ বুদ্ধি আসবে, এখানে হচ্ছে চালাকি বুদ্ধি, কিভাবে কাজটাকে, বড় কাজটাকে শর্টকাটে বেরিয়ে যাওয়া যায়, কিভাবে ফাঁকি দিয়ে ব্যাপারটাকে ক্লিয়ার করে দেওয়া যায়, এইভাবে কুইক অ্যাকশন নিয়ে বেরিয়ে যায়। তো রাহু আপনার কোথায় আছে? তৃতীয় ভাবে আছে। তৃতীয় ভাবে বসলেও রাহুর কিছু দৃষ্টি আছে। রাহুর দৃষ্টি কোথায় পড়বে? আপনার একাদশ ভাব, আপনার নবম ভাব, আপনার সপ্তম ভাব, আপনার চতুর্থ ভাবের উপরে পড়বে।
ফলে এই রাহুর এই এতগুলো দৃষ্টিও থাকছে, তার সঙ্গে রাহু আবার তৃতীয় ভাবে বসে আছে, কি ফল দিচ্ছে প্রথমে দেখে নেব। রাহু তৃতীয় ভাবে থাকার জন্য তৃতীয় ভাব যেটা থার্ড লর্ড বলি, সেখান থেকে কি আলোচনা করি আমরা। তৃতীয় ভাব হচ্ছে আপনার সাহস পরাক্রমের জায়গা, তৃতীয় ভাব আপনার ভাই বোনের সঙ্গে রিলেশনের জায়গা, তৃতীয় ভাব থেকে আমরা অনলাইন কাজকর্ম করে থাকি, তৃতীয় ভাব থেকে আমরা ছোটোখাটো ট্রাভেল দেখি। তো এই যে ব্যাপারগুলো বললাম, যেমন ট্রাভেলের ক্ষেত্রে পজিটিভ ফল দেবে, আপনি ছোটোখাটো ট্রাভেল করতে পারেন, ছোটা দৌড়া হতে পারে, ভালো। আবার দেখা যাচ্ছে ভাই বোনের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে ডিস্টার্ব। আবার অনলাইন যারা কাজ করেন, যারা ডিজিটাল কাজ করেন, যারা এআই নিয়ে কাজ করছেন, যারা টেকনিক্যাল কাজ করছেন, তাদের জন্য কিন্তু খুব খুব ভালো। দেখুন, সব গ্রহের কিছু নেগেটিভ কিছু পজিটিভ থাকবে। আমাদের নেগেটিভটাকে কিভাবে পজিটিভে কনভার্ট করে তার থেকে আমি ভালো ফল তুলে আনবো, সেটাই নিয়ে জ্যোতিষ। জ্যোতিষ মানে এটা নয় যে আপনার ভাগ্য কালকেই চেঞ্জ করে দেবে, এগুলো ভুল। অনেকে এই জ্যোতিষের নামে প্রহসন তৈরি করছেন যাতে মানুষ বিভ্রান্ত হচ্ছে যে কার কাছে যাব, কোথায় গেলে আপনি হবে। যদি আপনার ভালো কোনো অ্যাস্ট্রোলজার পরামর্শ থাকে, তার কাছে ভালো করে আপনি জানুন, আপনার ছককে বিচার বিশ্লেষণ করুন। এখানে এ নয় আপনি কালকে একটা প্রতিকার নিয়ে নেবেন, কাল থেকে আপনার খারাপ সময় ভালো হয়ে যাবে, এটা নয়। কর্মই আপনাকে ভালো খারাপ ফল দেবে। এখানে আপনি যা নিয়ে এসছেন সেটাইকেই আপনাকে ভোগ করতে হবে। কর্মে যা আপনার লেখা আছে, যা ফল আপনি পাবেন। তো এখানে বেশি কম কিছু হবার নয়। তো এখানে আপনি কিভাবে চললে আপনার লাইফটা স্মুথলি যাবে, না হওয়া কাজ কত কুইক হতে পারে, এই সময়কে আমরা আগে পিছু করে নিতে পারি, তার জন্যই তো জ্যোতিষের কাছে যাওয়া। তো এখানে আপনার অনলাইন কাজ, ডিজিটাল কাজ, এগুলো আপনার ভালো, এগুলো দেখবেন আপনি অতি সহজে করছেন। সাহস পরাক্রমের জায়গাও ঠিক আছে। রাহুর দৃষ্টি একাদশে পড়ছে। দেখুন, রাহু তৃতীয় ভাবে বসলে জ্যোতিষে কিন্তু এটাকে খুব পজিটিভ ধরা হয়, এটা মানে সব জায়গায় নেগেটিভ নয়। তৃতীয় ভাবে হার্ডওয়ার্কের জায়গায়, সে হার্ডওয়ার্কটা কিভাবে কমিয়ে শর্টকাট করে নেওয়া যায় এটাও আপনি দেখবেন। নাহলে আপনি তো পরিশ্রম করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, ফল কোথায় পাচ্ছেন? রাহু এই 1.5 বছর আপনাকে দিয়ে যাবে, কারণ 1.5 বছর থাকবে। আচ্ছা, একাদশ ভাবে রাহুর দৃষ্টি থাকছে, তাহলে একাদশ ভাব মানেই হচ্ছে আপনার ড্রিমসের জায়গা, ইনকামের জায়গা। তার মানে সাডেন ইনকাম হয়ে যেতে পারে আপনার লাইফে। আপনি অনেকদিন ধরে কোথাও থেকে অর্থ আসার ব্লকেজ ছিল, সেটা কেটে গিয়ে যেন হঠাৎ করে চলে এলো, বা আপনি হঠাৎ করে আপনার গ্রোথ বা প্রমোশনও দেখতে পারেন হয়ে যেতে পারে, কারণ একাদশে দৃষ্টি, রাহুর দৃষ্টি নবমে থাকছে, ভাগ্যের ঘরে দৃষ্টি, তার মানে এখানে আপনার ধর্মে কর্মের দিকে একটু চেঞ্জ করতে চাইবেন। আচ্ছা, এই তো আমি ভগবানকে রোজ ডাকছি, কোথায় আমার তো ফল ফলছে না, আর না এটাকে করবো না, আমি হনুমানজির সেবা করি, এটা অনেকে বলছে। এখন শ্রাবণ মাস শিবের আরাধনা করি, মানে এই যে মাল্টিপল ব্যাপারটা আপনার মনের মধ্যে একটা একটা লাইন না ধরে আপনি যেখানে যেখানে ঘুরে বেড়া করছেন, এই ঠাকুর ভালো নয়, ওইখানে যাই, ওই ধর্মের জায়গায় যাই, এই জায়গাগুলো মানে আমার মনে হয় আমার ধর্মটাই ভালো না, অন্যটা ভালো, এই যেরকম একটা কনফিউশন তৈরি হতে পারে এখন এই সময়। পিতার সঙ্গে একটা ডিস্টার্ব, মানে মনোমালিন্য, পিতার সঙ্গে কোনো সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার মত পোষণ করতে পারেন, যাতে কিন্তু পিতার সঙ্গে আপনার দূরত্ব বাড়তে পারে, এটা হতে পারে। বাকি রইল সপ্তমী দৃষ্টি, তার মানে ম্যারেজ লাইফেও কিছু না কিছু ডিস্টার্ব দেবে। কারণ আবার যারা এই, তবে যাদের বিয়ে হয়নি, যারা অবিবাহিত রয়েছে, এই রাহুর দৃষ্টি তাদের বিয়েও করে দেবে, মানে বিয়ের যোগ তৈরি হবে। আর যারা ম্যারেজ, তাদের যদি কোনো সমস্যা থাকে সেটা অনেকটা মিটে যাবে বৃশ্চিক ধনু রাশির ক্ষেত্রে। আচ্ছা, আর একটা কি হবে না, আপনার রাহুর দৃষ্টি থাকছে চতুর্থ ভাবে। চতুর্থ মানে বাড়ি, ঘর, ফ্ল্যাট, জমি। তাহলে জমি জায়গা কেনার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে আপনাকে। আচ্ছা, কেতু আপনার নবমে আছে। নবম মানেই হচ্ছে সেখানে ধর্মের জায়গা, যেখানে স্পিরিচুয়ালিটি থাকবে, যেখানে আপনার ভাগ্য লাককে দেখায়। তো সেখানে কেতু থাকা মানেই, কেতু কিন্তু একটা ম্যালেফিক প্ল্যানেট হলেও সে কিন্তু দেখায় ডিপতে গিয়ে সাধনা, হ্যাঁ, স্পিরিচুয়াল মেডিটেশন, এগুলো সব কেতুই কিন্তু ডিসাইড করে। তো এখানে যখন কেতু বসে থাকবে, তার মানে আপনার স্পিরিচুয়াল জার্নিটা কিন্তু অনেক স্মুথ হবে, মানে আপনার ভক্তি শ্রদ্ধা মানে ঈশ্বরের প্রতি আপনার এই যে এগুলো বাড়বে। এই সময়টা দেখবেন আপনার বেড়ে গেছে অলরেডি। আর বাকি রইল কেতু আপনার ক্ষেত্রে কিন্তু পিতার সঙ্গেও ডিস্টার্ব তৈরি করবে, ভাগ্যে কিছুটা বাধা সৃষ্টি করতে পারে, ভাগ্যের থেকে কোনো কিছু পেতে গিয়ে কিছু দেরি হওয়া, এগুলো দেখাচ্ছে। বন্ধুরা, এই আলোচনার শেষ নেই, আলোচনা তো চলবে, আমরাও আছি তার সঙ্গে। বন্ধুরা, আপনারা কি জানতে চাইছেন, আপনাদের কি নিয়ে ভিডিও পেলে আপনাদের উপকার হবে, আপনাদের মনের কথা অবশ্যই সেটা ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আপনারা সাজেশন দিতে পারেন, সেই অনুযায়ী ভিডিও দেখাবো। আর তার সঙ্গে যদি আলোচনা করতে চান বা জ্যোতিষ নিয়ে কোনো পরামর্শ নিতে চান, যে কোনো বিষয় নিয়ে চর্চা করতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।